এখন আসেন আপনাদের দেখাবো হচ্ছে আমি বাচ্চাদের কিছু গেঞ্জি কম্বো সেট, গেঞ্জি এবং প্যান্ট সহকারে কম্বো সেট। এগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, এ হচ্ছে বাচ্চাদের প্যান্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অথেন্টিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। গেঞ্জির কাপড়টা খুবই সফট হবে। প্রত্যেকটা গেঞ্জি আপনারা ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এই গেঞ্জিগুলো সেটগুলো পেয়ে যাচ্ছেন 1x1 পলি করা, দুইটা পকেট থাকবে দুই পাশে, এই পাশে থাকবে আরেকটা পকেট ম্যাচিং করা। আর কাপড়গুলো খুবই উন্নত মানের হবে, এগুলো কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটির। এই গেঞ্জি প্যান্টগুলো প্যাকেজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 2 থেকে 4 বছর বাচ্চাদের অনলি 350 টাকা করে। এই সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 350 টাকা। কতটা যে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন বা ধরলে বুঝতে পারতেন যে কতটা সফট, বাচ্চাদের জন্য কতটা কমফোর্ট হবে। এই সাইজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 8-10 বছর বাচ্চাদের জন্য। 2 থেকে 8-10 বছর বাচ্চাদের জন্য যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে ব্ল্যাক একটা প্যান্ট আছে, আর পকেটটা কিন্তু ওইভাবে সেম হবে, এরকম কন্ট্রাস্ট করা থাকবে। এগুলো 2 থেকে 4 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 350 টাকা, 350 টাকা। এবং 6 থেকে 8-10 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 400 টাকা করে। প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্ট কিন্তু আমাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির হবে, কোনো লোকাল প্রোডাক্ট না। এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস লাগবে আপনাদের বাচ্চাদের পরালে। আর এগুলোর সাইজটা পেয়ে যাচ্ছেন আপনার 2 থেকে 8-10 বছর বাচ্চাদের জন্যে। 2 থেকে 8-10 বছর বাচ্চাদের জন্য যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 8 বছর বাচ্চাদের, এটার প্রাইস পড়ছে হচ্ছে 400 টাকা। এই কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 400 টাকার মধ্যে। আমাদের মেসেঞ্জারে আপনারা স্ক্রিনশট নিয়ে যার যেটা লাগে অবশ্যই একটু জানাবেন। এছাড়াও আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলে বা দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও সাভার, আশুলিয়া বা ধামরার আশেপাশে যারা আছেন তারা চাইলে কিন্তু আমার হাউসে এসে ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।